স্বস্তিদা, বিয়ে কতদিনে তোর?
মোর বিয়া अपना टाइम आएगा भाई, পাপ্পু যে টাইম হচ্ছে, মোর টাইম আসবে, যেদিন টাইম আসবে সেদিন হবে।
হাসেন।
হয়।
अपना टाइम आएगा, जरूर आएगा।
হাই গাইস, আজকে আমরা যাওয়া লাগছি MSK show pappu dar biye বাড়ি। তা এই যে সূর্য আটে আছে, এই যে টুসু, এই যে মোর মাও, তা এই যে মুই এই যে ভিড়াইছং। তা একবারে যায়া বিয়ে বাড়ি দেখা লাগছে। ফাইনালি বিয়ে বাড়ি আসি গেলাম। এই যে বক্স টক্স বাজি লাগছে, দেখি দেখছেন। যাই হোক, ভিতরে যা দেখা লাগছে। তারপর পাপ্পুদার বউ বৌদি মাও গিফট দিবে যাওয়া লাগছে। এই যে মাও গিফট দিল। কৌশিক দা, বিয়ে বাড়ি কেমন লাগে যাচ্ছে ক?
একদম ফাটাফাটি, সেই এনজয় হওয়া লাগছে।
হ্যাঁ।
সবাই মিলে যাচ্ছে, মানে বন্ধু বান্ধব যত আছে সবাই আছে, সেই এনজয় করে লাগছে সবাই।
ও, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয় নাই, একসাথে সবাই খাবো।
হ্যাঁ।
ওই যে আয়
এই যে একজন হাই কর।
আয় আয় আয়।
ক কোনো কিছু।
ক্যামেরা চালু করছিস?
হ্যাঁ।
সবাই বলে বিয়ে করছে, মোরও বিয়ে করে খুব মজা লাগছে।
পাপ্পুদা বৌদি একটা বসি আছে, মানে আর কি পোজ দিবে লাগছে, ফটো উঠবে আর কি। মিনাল দা আর কি দেখে দিবে লাগছে কিভাবে পোজ দেওয়া লাগবে। ছাতা মাথার দিয়ে কেমন লাগে যাচ্ছে রে?
ছাতা মাথা দিয়ে মানে?
ছাতাটা যে মাথা দিছিস কি বৃষ্টি টিষ্টি পড়ে যাচ্ছে নাকি?
শোন একটা কথা কম ভাই, আমরা হচ্ছে সিঙ্গেল, সবসময় আমরা সিঙ্গেল, সিঙ্গেল বজায় মানে।
হ্যাঁ হ্যাঁ। কে টুসু, খাওয়া দাওয়া হল?
হ্যাঁ, খাওয়া দাওয়া হল। তাহলে আমরা বাড়ি যাবো। আর টোটো চড়িয়ে আমরা বেরিয়েছি তো।
তোর খাওয়া দাওয়া হল?
হ্যাঁ, হয়ে গেল।
যাও তা তোমরা, আমরা থাকি আজকে নাকি?
আচ্ছা ঠিক আছে, থাকবো তো।
ঠিক আছে মা, যা যা তা।
তো আমাদের সবু করছে ভাই, তা ইনি খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও বানায়। তা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন ফলো করবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও, আমাদের পাশে থাকবেন, প্লাস ভাইয়ের পাশে থাকবেন। চলো।
এই যে মৃণালদার বউ, বৌদি। জুতে বান্ধি দিতে যাচ্ছে মৃণালদা।
Wow! Beautiful!
এই যে এটা ঘড়ি পাপ্পুদা আরো গিফট দিছি। তা ঘড়িটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পাপ্পুদা আর পাপ্পুদার বউ সুন্দর করে একটা এডিট করছং আর কি ফটো। তা কেমন লাগে কমেন্ট করে জানাবেন।